বন্ধুরা, রেশন দুর্নীতি কাণ্ডে একসঙ্গে তিনটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এলো। আপনারা জানেন যে কিছুদিন আগেই অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে রেশন দুর্নীতি কাণ্ডে জেরা করতে চেয়ে ডেকে পাঠিয়েছিল ED. তিনি তখন আমেরিকায় ছিলেন এবং আসতে পারেননি, কিন্তু ED হাল ছাড়ছে না, আবারও তাকে জেরার জন্য ডেকে পাঠানো হয়েছে এবং তাতেই সকলে চমকে গেছে যে শেষে রেশন দুর্নীতিতে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের নাম। কিন্তু শুধুমাত্র তাই নয়, আরও 50 জন, এক আধজন নয়, 50 জন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তির নাম পাওয়া যাচ্ছে। তার পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ দুখানা আপডেট আছে, তার সমস্ত কিছু নিয়ে এই প্রতিবেদনে ডিটেলসে অবশ্যই আলোচনা করব। শেষ পর্যন্ত দেখুন, অনেক গুরুত্বপূর্ণ আপডেট থাকতে চলেছে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই যে আপডেটটি জানা যাচ্ছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ED একদম চার্জশিটে যেটাকে মেনশন করছে, সেটা হচ্ছে এক অত্যন্ত প্রভাবশালী বিধায়ক এবং খুব সম্ভবত শাসক দলের বিধায়কের খোঁজ পাওয়া গেল রেশন দুর্নীতি কাণ্ডে। যে চার্জশিট ED পেশ করেছে, সেই চার্জশিট থেকে জানা যাচ্ছে যে এই Sheikh Shahajahan নিজের ক্ষমতা, নিজের যে কুলাঙ্গার কাজকর্ম, সেগুলো বজায় রাখার জন্য অত্যন্ত প্রভাবশালীদের কিন্তু সন্তুষ্ট রাখতো। এবং কিভাবে সন্তুষ্ট রাখতো সেটা হচ্ছে মোটা মোটা বড় বড় উপহারের মাধ্যমে। এক অত্যন্ত দামি গাড়ি উপহার দেওয়া হয়েছে এক প্রভাবশালী বিধায়ককে, যাতে করে Sandeshkhali তে নিজের সাম্রাজ্য, নিজের রাজপাট এই Sheikh Shahajahan বজায় রাখতে পারে। তবে কোন বিধায়ক সেই নাম কিন্তু ED সেই চার্জশিটে মেনশন করেনি। ফলে খুব স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে সেই বিধায়ক যাতে কোনো রকম অ্যালার্ট না হতে পারেন, সেই জন্যই তারা কিন্তু এখনই নামটা রিভিল করছে না, কিন্তু যে তথ্যগুলো দিচ্ছে একদম প্রমাণ সমেত সামনে নিয়ে আসছে, সেই জায়গাতে কিন্তু বোঝাই যাচ্ছে যে রেশন দুর্নীতি অনেক গভীরে রয়েছে এবং সেইটাকে ক্র্যাক করার জন্য ইডিও কিন্তু অনেক দূর অগ্রসর হয়েছে। যেটুকুনি জানা যাচ্ছে যে Sheikh Shahajahan একটি গাড়ি কেনেন, অত্যন্ত দামি একটি গাড়ি কেনেন এবং গাড়িটি কেনা হয় BN Ghosh, জনৈক BN ঘোষের নামে এই গাড়িটি কেনা হয় এবং এই গাড়ির টাকাও খুব সম্ভবত BN Ghosh দিয়েছেন। অর্থাৎ দুর্নীতির টাকা, তোলাবাজির টাকা কিভাবে কাজে লেগেছে সেই প্রমাণ যেমন এখানে আসছে, তার পাশাপাশি এই গাড়িটি ওই BN ঘোষের নামে কেনা হলেও তিনি ব্যবহার করতেন না, করতেন রাজ্যের এক অত্যন্ত প্রভাবশালী বিধায়ক এবং খুব সম্ভবত এখনও তিনি করেন। এবং এই সূত্রটা পাওয়া গেছে, আপনারা জানেন যে যখন এই Sandeshkhali তে বেড়মজুরে গিয়ে Sheikh Shahajahan সম্বন্ধে বিভিন্ন খানা তল্লাশি করা হচ্ছে, সেখানে কিন্তু তার অনেক দামি দামি বিদেশি গাড়ির খোঁজ পাওয়া গিয়েছিল। সেই সূত্র ধরেই কিন্তু এই খোঁজটি পাওয়া গেছে যে এক প্রভাবশালী রয়েছে। তাহলে এবার প্রশ্ন উঠছে, এবার কি তাহলে সেই প্রভাবশালী বিধায়ককে ডেকে জেরা করা হবে এবং সেখানে সন্তুষ্ট না হলে আবারও কি এক বিধায়কের জেল গমন গোটা বাংলা দেখবে? এই প্রশ্ন যখন উঠছে, তার পাশাপাশি যেটা ED সূত্র জানাচ্ছে যে শুধুমাত্র অভিনেত্রী Rituparna Sengupta বা ওই প্রভাবশালী বিধায়কই নন, অন্তত 50 জনের তালিকা তারা পেয়েছেন যেখানে রেশন দুর্নীতির টাকা সরাসরি তাদের কাছে পৌঁছেছে, তারা এর ভাগিদার। এবং শুধুমাত্র ওই বিধায়ককেই নয়, এখানকার যতজনই প্রভাবশালী নেতা রয়েছেন, বিশেষ করে শাসক দলের, তাদেরকে খুশি করার জন্য এই ধরনের দামি দামি উপহার দিয়েছেন এবং রেশন দুর্নীতির টাকা কিন্তু সেইখানে ঢুকেছে। এর পাশাপাশি যেটা আরেকটা গুরুত্বপূর্ণ, যেটাতে শাসক দল সরাসরি বিড়ম্বনায় পড়তে পারে, সেটা হচ্ছে এই যে রেশন দুর্নীতির টাকা, সেই টাকাটা কিন্তু পার্টি ফান্ডে, অর্থাৎ শাসক দলের পার্টি ফান্ডেও সেখানে গেছে, এমন বয়ান নাকি Sheikh Shahajahan দিয়ে দিয়েছেন। ফলে আপনারা জানেন যে ইতিমধ্যেই শাসক দলের যে পার্টি ফান্ড রয়েছে সেটা নিয়ে তাদের যিনি কোষাধ্যক্ষ রয়েছেন সেই অরূপ বিশ্বাসকে ভোটের আগেই ডাকা হয়েছিল, ভোটকে ঢাল করে তিনি এড়িয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু যখনই এই ধরনের কথাবার্তা সামনে চলে আসছে তখন সেই জায়গা থেকে স্পষ্ট হচ্ছে এই ED কিন্তু এইখানটাতেও চাপ বাড়াতে চলেছে। তবে শুধুমাত্র রেশন দুর্নীতির টাকা নয়, যেটা জানা যাচ্ছে যে এখানে তোলাবাজির টাকা রয়েছে এবং সবথেকে বড় কথা ওখানকার যে ইট ভাটাগুলো রয়েছে সেইখানকার যে কয়লা সাপ্লাই, সেখানে কিন্তু সেইখান থেকেও দুর্নীতি হয়েছে। এর পাশাপাশি আরেকটা সূত্র জানাচ্ছে যে শুধুমাত্র রেশন দুর্নীতি হিসেবে শেখ শাহজাহানের কাণ্ড দেখলে ভুল হবে, এই শেখ শাহজাহানের সঙ্গে একাধিক কাজের সংযোগ রয়েছে যেখানে এনআইএ তদন্তও খুব দরকার হয়ে পড়েছে। অর্থাৎ এখানে মানব পাচার রয়েছে, এখানে অস্ত্র পাচার রয়েছে, এখানে মাদক পাচার রয়েছে, এই ধরনের কাণ্ডগুলোও ঘটেছে এবং এনআইএকে সেখানে কিন্তু ডিরেক্টলি ইনভলভ করার দরকার আছে। কিন্তু সবথেকে বড় যে প্রশ্নটা উঠছে সেটা হচ্ছে যে এই যে দুর্নীতির টাকাটা হয়েছে, এই সমস্ত দুর্নীতির টাকা কি ওই সব প্রভাবশালীদের অ্যাকাউন্টে ঢুকেছে? এবং তার থেকেও বড় কথা, ED এতদিন কি চুপ করেছিল শুধুমাত্র রাজনৈতিক স্থিতাবস্থাটার জন্য? এই কেননা যখন নির্বাচন চলছিল ED কিন্তু রেশন দুর্নীতি নিয়ে সেইভাবে কোনো খবর ED সূত্রে বা ED প্রেস রিলিজ এইগুলো থেকে কিছু পাওয়া যাচ্ছিল না। যে মুহূর্তে ভোটটা হয়ে গেছে এবং আমরা দেখলাম কেন্দ্রে আবারও প্রধানমন্ত্রী হিসেবে বসেছেন নরেন্দ্র মোদী, তারপর থেকেই কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো আসতে শুরু করেছে এবং সেইখান থেকেই তাহলে জল্পনাটা বাড়ছে। তাহলে এবার কি খোলস ছেড়ে বেরোবে ED? এবং এই যে নামগুলোর কথা তারা চার্জশিটে মেনশন করছে, এগুলো যদি তারা এস্টাবলিশ না করতে পারে কোর্টের সামনে, সেখানে কিন্তু তাদেরই বেইজ্জত হবে। যেখানে প্রসঙ্গত আপনাদের মনে রাখতে হবে যে অন্য একটি তদন্ত যেখানে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে তদন্ত চলছে, সেখানে জাস্টিস অমৃতা সিনহার এজলাসে কিন্তু ED অফিসিয়ালদের দিকে অলরেডি আঙুল তোলা শুরু হয়ে গেছে। সরাসরি জাস্টিস সিনহা বলছেন তার কাছে অন্য ভেরিফাইড সোর্স থেকে খবর আসছে যে বেশ কিছু অফিসার তারা কিন্তু রিল্যাক্সিং মোডে চলে যাচ্ছেন। বিশেষ করে কাকে জেরা করা হবে আর কাকে জেরা করা হবে না, এই জায়গাটায় কিছু একটা কারচুপি হচ্ছে, সেই খবর, সেই জেনুইন রিপোর্ট কিন্তু তার কাছে চলে এসেছে এবং সেখানে তিনি ED র আইনজীবীকে কিন্তু স্পষ্টভাবে বলেছেন এই বিষয়ে আপনার অফিসারদের কিন্তু সাবধান হতে বলুন। এখন যথারীতি ED কিন্তু তার ফলে ED অফিসিয়ালরা আদালতের নজরে, কড়া নজরে রয়েছে। এখন তারা যখন এই 50 জন প্রভাবশালীর কথা বলছে, তারা যখন এই অত্যন্ত প্রভাবশালী এক বিধায়কের কথা বলছেন, তারা যখন একজন অভিনেত্রী যিনি সুপরিচিত কিন্তু তাকে ডাকছেন, তখন কি তার মানে জালটা গোটাতে শুরু করেছে? কেননা ED জানে এইসব শুধুমাত্র হাওয়ায় কথা ভাসিয়ে রাখলে হবে না, এবার কিন্তু তাদের কংক্রিট কাজের প্রমাণ দিতে হবে। আর সেই জায়গাটি কি এবার এস্টাবলিশ হতে চলেছে? অর্থাৎ পশ্চিমবঙ্গের দুর্নীতি নিয়ে কি নতুন করে ঝড় উঠতে চলেছে এবং তার যে পিন পয়েন্ট, তার যে স্টার্টিং পয়েন্ট ভোট পরবর্তী সময়ে, সেটা কি এই রেশন দুর্নীতি হতে চলেছে? সেইটা কিন্তু এবার বড় সড় চর্চার মুখে চলে এসেছে। তবে একটা সূত্র যেটা বলছে যে ED র যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে মানি ট্রেলিং, অর্থাৎ একটা অপরাধ যখন হয়ে যাচ্ছে সেটা তো রেড হ্যান্ডেড ধরা যায়নি, সেই অপরাধটা হয়ে যাওয়ার পর সেই টাকাটা কোথায় গেছে, একজনের থেকে আরেকজনের কাছে যেভাবে ট্রান্সফার হয়েছে সেই ট্র্যাকিংটা করে এই দুর্নীতিতে কার সঙ্গে কার যোগ রয়েছে, কারা কারা এখানে ইনভলভ রয়েছে, সেটাই কিন্তু ED বার করে। এবং এই যে ভোটের সময়টা গেছে, নির্বাচনের সময়টা গেছে, খুব স্বাভাবিকভাবেই ED কিন্তু বড়সড় অ্যাক্টিভিটি করতে পারেনি, কেননা তারা একটু চেষ্টা করেছিল কিন্তু আদালতই কার্যত তাদের হাত পা বেঁধে দিয়েছে। তারা যাদেরকে জেরা করতে চেয়েছিল আদালত কার্যত রক্ষা কবচ দিয়ে দিয়েছে, কেননা সেই তারা গিয়ে বলেছেন যে নির্বাচন চলছে, তারা অত্যন্ত বিজি রয়েছেন। ফলে সেই সময়টাই কিন্তু ED অফিসিয়ালরা কাজে লাগিয়েছেন এবং কাজে লাগিয়ে এই মানি ট্রেলিংয়ের যে কাজটা সেটা কিন্তু তারা সম্পূর্ণ করে ফেলেছেন। এবং যেহেতু সেটা সম্পূর্ণ হয়ে গেছে, ফলে চার্জশিটে তারা কিন্তু যা যা কাজটা করেছেন সেইটাকে তারা মেনশন করতে শুরু করেছেন। কিন্তু এবার যাদের খোঁজটা পেয়েছেন তাদেরকে তোলা, তাদেরকে গ্রেপ্তার করা, তাদেরকে জেরাই ডাকা, এই যে কাজটা আদালতের অনুমতি নিয়ে এবার ভোট পরবর্তী সময়ে শুরু হবে। অর্থাৎ যারা ভাবছিলেন যে এই রাজ্যে বিজেপি তো সেইভাবে ভালো ফল করতে পারেননি, ফলে প্রধানমন্ত্রী তিনি হয়তো একটু অর্থোডক্স হয়ে যাবেন, তিনি যে কথাটা বলেছিলেন, তিনি যে দাবিটা করেছিলেন যে দুর্নীতির বিরুদ্ধে তার যে লড়াই, সেই লড়াইটার গত 10 বছরের ট্রেলার দেখা গেছে। এই থার্ড টার্মে এসে তিনি কিন্তু আসল পিকচারটা দেখাবেন, সেই জায়গায় তিনি কোথাও একটু থিতিয়ে যাবেন, কোথাও একটু স্তিমিত হবেন এবং ED সিবিআইকে বলবেন যে এত বেড়ে খেলতে হবে না, দরকার নেই। বিশেষ করে যেখানে তার সরকারের ডিপেন্ডেন্সি দুজন বড় জোট শরিকের উপর দাঁড়িয়ে রয়েছে, তারা এককভাবে 272 পায়নি। এই জায়গাটা যখন একটা জল্পনা চলছিল তখন কিন্তু ED র এইসব স্টেটমেন্ট, ED র এইসব চার্জশিট জমা দেওয়া, এগুলো কিন্তু প্রমাণ করে দিচ্ছে যে সরকার নিয়ে যে অবস্থায় থাকুক না কেন সেই জায়গাটা প্রধানমন্ত্রী সামলে নেবেন। সেই জায়গার সঙ্গে দুর্নীতির তদন্তের কোনো রকম কোনো সম্পর্ক থাকবে না। উল্টে যে কথাটা তিনি দিয়েছিলেন, যে কথাটা তিনি বলেছিলেন নির্বাচনী প্রচারে, সেইটাই কিন্তু তিনি রক্ষা করবেন এবং তার ফলে ED কিন্তু অনেক বেশি অ্যাগ্রেসিভ হবে, সিবিআই কিন্তু অনেক বেশি অ্যাগ্রেসিভ হবে এবং এনআইএও সেখানে ঢুকবে। তার ফলেই কিন্তু এই আপডেটগুলো আসছে। এখন যে প্রভাবশালী বিধায়কের কথা শোনা যাচ্ছে সেটা নিয়ে তো ED অবভিয়াসলি কিছু ডিসক্লোজ করছে না, কিন্তু বিভিন্ন সূত্র থেকে যে কথাটা উঠে আসছে সেটা হচ্ছে যে তিনি কিন্তু এই উত্তর 24 পরগনারই একজন বিধায়ক এবং এই যে Jyotipriya Mallick জেলে গেছেন, সেই জেলে যাওয়ার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ সোর্স সেখানে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে বালু মল্লিকের সঙ্গে লিঙ্কিংয়ের ক্ষেত্রেও কিন্তু উঠে আসছে। ফলে সব মিলিয়ে কিন্তু রেশন দুর্নীতিতে বাংলায় একটা নতুন মোড় আসতে চলেছে, একটা নতুন টানটান জায়গা হতে চলেছে এবং তারই বলতে পারেন এখন টিজার রিলিজ চলছে, যেগুলো চার্জশিটে একটা একটা করে সূত্র হিসেবে তুলে ধরছে ED. তবে এই রাজ্যে দুর্নীতির তদন্ত যে গতিতে এগোচ্ছে সেটা নিয়ে কিন্তু অনেকেই খুশি নন। এই ধরনের কথা, এই ধরনের স্টেটমেন্ট, এই ধরনের চার্জশিট কিন্তু অনেক দেখা গেছে, কিন্তু সেইভাবে যে ঝাঁপিয়ে পড়া সেই জায়গাটা কিন্তু এখনও বঙ্গবাসী দেখেনি। ফলে শেষ পর্যন্ত ED কি ওই কাগজে বাঘ হয়েই থাকবে, নাকি সত্যি সত্যি এবার তারা ঝাঁপাবে এবং আমরা আবারও লাইন দিয়ে জেল যাত্রাটা দেখতে পাবো, সেই দিকে আমাদের নজর থাকবে। কিন্তু এখনও অবধি রেশন দুর্নীতি কাণ্ডে ED যে আপডেট দিয়েছে, যে প্রভাবশালী বিধায়কের কথা বলছে, যে 50 জন প্রভাবশালীর কথা বলছে, তাতে কি সত্যিই মনে হচ্ছে এবার রেশন দুর্নীতিকে বেশ করেই একটা বড় সড় দুর্নীতি বিরোধী ঝড় বাংলায় দেখা যাবে? আপনাদের কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।